স্মৃতি বিজড়িত আধ্যাত্মিক রাজধানী সিলেট জেলা আঞ্জুমানের উদ্যোগে আয়োজিত কর্মী সম্মেলনের মোহতারাম সভাপতি বর্ষীয়ান আলিমে দ্বীন শাইখুল হাদিস আল্লামা আব্দুল কাদের বাগেরখালী দামাত বরকাতুহুম। আজকের কর্মী সম্মেলনের প্রধান অতিথি যুগশ্রেষ্ঠ অলি ও বুজুর্গ শাইখুল ইসলাম আমিরে আঞ্জুমান আল্লামা মুফতি মুহাম্মদ রশিদুর রহমান ফারুক বরনবী দামাত বরকাতুহুম। কেন্দ্র, জেলা, উপজেলা ও অন্যান্য শাখার নেতৃবৃন্দ, আঞ্জুমানের বিভিন্ন শাখা থেকে আগত দায়িত্বশীল ও কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ পেশ করছি, যিনি আমাদেরকে আজকের এই মুবারক মজমায় শরীক হওয়ার তৌফিক দান করেছেন। পাশাপাশি শুকরিয়া জ্ঞাপন করছি আপনাদের উপস্থিতির উপর। শত ব্যস্ততাকে পিছনে ফেলে আঞ্জুমানের ডাকে সাড়া দিয়ে কর্মী সম্মেলনে আপনারা হাজির হয়েছেন। বেরাদরানে ইসলাম, 1944 ইসাই সনে আঞ্জুমানে হেফাজতে ইসলাম বাংলাদেশ প্রতিষ্ঠা হয়। প্রাচীনতম দ্বীনি সংগঠনটি প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত দ্বীনের সহি আকিদা বিশ্বাসের প্রচার, প্রসার ও সহি আমলের অনুশীলনে ভূমিকা রেখে চলেছে। আত্মশুদ্ধি তথা সুলুকের ক্ষেত্রে আঞ্জুমান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পাশাপাশি সাহিত্য সংস্কৃতিতে বিজাতীয় আগ্রাসনের কালো থাবা থেকে উম্মাকে হেফাজত করতে মাসিক হেফাজতে ইসলাম পত্রিকা সহ অন্যান্য যুগ উপযোগী কিতাবাদি প্রকাশ করে ইসলামী তাহজিব তামাদ্দুন চর্চায় জাতিকে রাহবরি করে যাচ্ছে। মোট কথা, পরিশুদ্ধ ও খুদাভীরু জাতি গঠনে আঞ্জুমান তালিম ও তাজকিয়ার কর্মসূচি সহ বাস্তবায়ন করে চলছে। মানব কল্যাণে আঞ্জুমান ঘোষিত মৌলিক ছয় দফা কর্মসূচি বাস্তবায়নে কেন্দ্রীয় কমিটির বাতানো কর্ম পদ্ধতি অনুসরণ, অনুকরণ আমাদের সকল কর্মী ও দায়িত্বশীলদের জন্য একান্ত জরুরি। এছাড়া আঞ্জুমানের যাবতীয় কার্যক্রম সংগঠনের গঠনতন্ত্রের আলোকে পরিচালনা করা সকল শাখার কর্তব্য। সম্মানিত সুধীমণ্ডলী, আঞ্জুমানে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঐক্য প্রয়াসী একটি সংগঠন। জাতীয় ঐক্য গঠন ও ভ্রাতৃত্ববোধ বিনির্মাণে আঞ্জুমান প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রয়াস চালিয়ে যাচ্ছে। আঞ্জুমান বিশ্বাস করে শান্তিকামী আদর্শ জাতি গঠনে ঐশী বাণী ওয়াতাসিমু।
বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। অনুসরণের বিকল্প নেই। এজন্য বানি আঞ্জুমান কুতবে দাওরান মুজাদ্দিদে জামান শাইখুল ইসলাম আল্লামা লুৎফুর রহমান বরনবী রহমতুল্লাহ আলাইহি আমাদের প্রিয় সংগঠনের স্লোগান রচনা করে গেছেন ঐক্যের উপর গুরুত্বারোপ করে। ঘোষণা করেছেন, মতভেদ আর দলাদলি পায়ের নিচে দিব বলি, মধুর তানে তান ধরিব ইল্লাল্লাহর আজান। পাগল হয়ে নামব মোরা, করব পাগল বিশ্ব সারা, জানাই দেব জগৎটাকে আমরা মুসলমান। শতধা বিভক্তি উম্মাহার কঠিন পরিণতি ও সমূহ ক্ষতি থেকে মুক্তি অর্জনে বরনবী রহমতুল্লাহ আলাইহি রচিত দর্শনে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করার আহ্বান জানাচ্ছি। আজকের এই কর্মী সম্মেলন থেকে প্রিয় সহকর্মী বন্ধুগণ, বিগত 2024 ইসাই সনের 16ই ডিসেম্বর আমাদের বর্তমান সেশনের প্যানেল ঘোষণা করা হয়। চলতি সেশনের প্যানেলে তিনটি কমিটি রয়েছে: উপদেষ্টা কমিটি, নির্বাহী কমিটি এবং খাস কমিটি। বর্তমান সেশনের 10 মাস মেয়াদে উপদেষ্টা পরিষদের পরামর্শ ও তত্ত্বাবধানে নির্বাহী পরিষদের ব্যবস্থাপনা ও মজলিসে সদারতের সক্রিয় অংশগ্রহণে যে সকল কাজ সম্পাদন করা হয়েছে, এর একটি সংক্ষিপ্ত প্রতিবেদন আপনাদের সামনে পেশ করছি। সিলেট জেলায় 13টি উপজেলা রয়েছে। চলতি মেয়াদের ভিতরে সকল উপজেলা শাখা পুনর্গঠন করা হয়েছে। উল্লেখ্য যে পুনর্গঠন কার্যক্রম গঠনতন্ত্রের আলোকে বাস্তবায়ন করা হয়েছে। পূর্ববর্তী তালিকায় যাদের নাম ছিল তাদেরকে বাদ দেওয়া হয় নাই। বিগত সেশনের কর্মতৎপরতা, যোগ্যতা, অভিজ্ঞতা বিবেচনায় প্যানেল পুনর্বিন্যাস করা হয়েছে। হ্যাঁ, তালিকায় বাদ পড়েছেন দুই শ্রেণীর লোক। এক, যাহারা ইন্তেকাল করেছেন। দুই, যাদের কর্মক্ষেত্র অন্যত্র স্থানান্তরিত হয়েছে। এই 13টি উপজেলা পুনর্গঠনে সাবেক কমিটির জিম্মাদারগণ যথেষ্ট সহযোগিতা করেছেন। আঞ্জুমানের এই গুরুত্বপূর্ণ কাজ সম্পাদনে যারা আন্তরিক ছিলেন, সেই সকল দায়িত্বশীলদের শুকরিয়া জ্ঞাপন করছি।